এটা আমার ত্যাগ, এটা আমার দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে নিজেকে আরো কোরবানি দিচ্ছি। গন অধিকার পরিষদ যেমন সৃষ্টি করেছি, সেক্ষেত্রে এটিও আমি সৃষ্টি করছি। গন অধিকার পরিষদ ঘর আমি তৈরি করেছি, এটাও আমি ঘর তৈরি করেছি। আমি কোথাও যাইনি। কোথাও যদি যাওয়া হয় তাহলে আপনি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলে আমি যুক্ত হতাম, যেতাম, কিন্তু আমি তো কোথাও যাইনি। আমি বরং নিবন্ধিত দল ছেড়ে অনিবন্ধিত দল তৈরি করছি। রাজনীতিতে কিছু দল আছে যারা পুরাতন বলে দাদাগিরি দেখায়, এই দাদাগিরিটা ছাড়তে হবে। কারণ এই জুলাই আগস্টের পর, 24-এর পর আর কারো দাদাগিরি থাকবে না। দাদাগিরি করবে বাংলাদেশের জনগণ। এখন বর্তমানে পলিটিক্যাল রেভলিউশন চলছে। আগে একটা সময় রাজনৈতিক দলের এই যে তাদের কুকর্মগুলো, এগুলো দেখে সাধারণ মানুষ বলতো I hate politics, কিন্তু এখন কি বলছে, I love politics. তো সেই জায়গা থেকে এই দেশ গণতান্ত্রিক দেশ, এটা কোনো রাজতন্ত্র না যে রাজার ছেলে রাজা হবে। গণতান্ত্রিক দেশ, রিক্সাওয়ালা এই দেশের প্রধানমন্ত্রী হবে, কৃষকের ছেলেও এই দেশের প্রধানমন্ত্রী হবে। সেই সুযোগ করার জন্যই তো নতুন রাজনৈতিক দলগুলো আসতেছে। তারা শুধু নিজেরাই এসি রুমে বসে দেশে সর্বস্ব ভোগ করবেন আর রাজনৈতিক অঙ্গনে দাদাগিরি করবেন, এটি আর চলবে না। আগের দিন বাগে খেয়েছে। অতএব 24-এর পর নতুন করে তরুণদের হাত ধরে যে নতুন রাজনৈতিক দলগুলো আসছে এবং যারা নতুন নতুন ইনোভেটিভ কিছু চিন্তা ভাবনা থেকে যে নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে, সকলকে স্বাগত। এবং কোনো রাজনৈতিক দল আমার দলের প্রতিপক্ষ নয়, বরং আমার প্রতিপক্ষ হচ্ছে দুর্নীতি সিস্টেম। অতএব আমার লড়াইটা থাকবে আমার দুর্নীতির বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে। কোনো রাজনৈতিক দল আমার এনিমি নয়, কোনো ব্যক্তিও আমার এনিমি নয়। কারো বিরুদ্ধে ন্যূনতম কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের কুৎসা কিছুই আমার পার্টি থেকে আপনারা পাবেন না আশা করছি। তো সেই জায়গা থেকে বলবো, আপনারা কথাবার্তা বলেন, কিন্তু অন্যকে ছোট করে নয়, তাহলে নিজেই ছোট হয়ে যাবে। আপনাদের এই মন্তব্যগুলো আমাকে ধাক্কা না দিলে আমি কাজ করার হয়তোবা আরো বৃহত্তম পরিসরে কাজ করার স্পিড হয়তোবা আমার স্লো হলেও হতে পারত, কিন্তু আপনাদের এই মন্তব্যগুলো আমাকে আর স্লো করার সুযোগ দিচ্ছে না, বরং আগের থেকে আসছে ফাগুন, আগের থেকে কাজ করার স্পিড হবে দ্বিগুণ। গন অধিকার পরিষদ নিশ্চয়ই কাজ করছে এবং এখানেও কাজ করা যেত, কিন্তু আমার পরিকল্পনা একটু বৃহৎ পরিসরে, যেটি পুরো বাংলাদেশকে নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি পুরো বাংলাদেশকে নিয়ে আমার এজেন্ডা রয়েছে এবং বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যে নারীরা রয়েছেন, পিছিয়ে পড়া নারী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন, তাদের থেকে শুরু করে একেবারে আমার অঞ্চলে রাখাইন সম্প্রদায় থেকে শুরু করে মগ, মারমা এবং আমার এখানে যে হিন্দু সম্প্রদায় রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন আমার বাড়ি পটুয়াখালী এবং কুয়াকাটাতে। তো সেক্ষেত্রে কুয়াকাটায় প্রচুর এই সম্প্রদায়গুলো রয়েছে। তাদেরকে নিয়ে প্রতিটি পাড়ায় পাড়ায় আমার তাদেরকে নিয়ে কাজ করার আগ্রহ রয়েছে। সেই জায়গা থেকে আসলে আমার এই চিন্তাভাবনা এবং এই সিদ্ধান্ত নেওয়া যে নারীর ক্ষমতায়ন বা পিছিয়ে পড়া নারী গোষ্ঠীকে বাদ দিয়ে কখনোই একটি দেশের শিক্ষা বলেন, উন্নয়ন বলেন, কোনো কিছুই আসলে সম্ভব না। তো সেই জায়গা থেকে আমি একজন নারী হয়ে আমার কাজ করার অপার সুযোগ রয়েছে বলে আমি মনে করছি। আর আমি পৃথিবীতে আপনি তখনই সফল হবেন যখন আপনাকে নিয়ে সমালোচনা হবে, তখনই আপনি বুঝে নেবেন আপনি রাইট ওয়েতে হাঁটছেন, যখন আপনাকে একটা কাজে বাধা দেয়া হবে। তা তাদের এই মন্তব্যগুলো, এই বাধাগুলো আমি মাঝে মাঝে একটু ভাবতাম যে আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু যখন এই মন্তব্যগুলো দেখি, যখন এই কথাগুলো শুনি, তখন আমার কাছে মনে হয় যে না, আমি সঠিক পথেই আছি এবং সঠিক পথেই হাঁটছি, সঠিক যুগোপযোগী সিদ্ধান্তই আমি নিয়েছি। তা না হলে এই ধরনের প্রোপাগান্ডা আমার শুনতে হতো না। মানুষ খুব কিছু কিছু মানুষ অন্যের সফলতা দেখতে পারে না। তো সেই জায়গা থেকে নানান ধরনের মন্তব্য আসছে, সবাইকে স্বাগত জানাচ্ছি। ভালো লাগছে আপনাদের এই মন্তব্যগুলো। কারণ